আমার নূর নবী, মায়ের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মাঝে আসার কারণে এই অন্ধকারময় পৃথিবী আলোকিত হয়ে গেল। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার আপনার নবীর নাম মুবারক, আমার আপনার নবীর নাম মুবারক কয়েকটি রয়েছে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আমার আপনার নবীর নাম সম্পর্কে বুখারী শরীফের 1483 নম্বর হাদিসে হযরত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজির নাম হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। এক নাম্বার হলো মুহাম্মদ, দুই নাম্বার হলো আহমদ, তিন নাম্বার হলো মাহি, চার নাম্বার হলো হাশির, পাঁচ নাম্বার হলো আকেব। বুখারী শরীফের বর্ণনা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবে বর্ণনা করেছেন। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের প্রিয় সাহাবী জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার নবীজির নাম মুবারক হচ্ছে পাঁচটি। মুহাম্মদ অর্থ হলো চরম প্রশংসিত, আহমদ নামের অর্থ হলো চরম প্রশংসাকারী, মাহি শব্দের অর্থ হলো উত্তম চরিত্র, আকেব অর্থ সর্বশেষ আগমনকারী, আর হাসের অর্থ হলো আমার নবী হাসর মাহাশারের অধিকারী। চিল্লাই বলে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমার নবীর নাম মুবারক জুরকানি কিতাবের প্রথম খণ্ডে 126 নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফের পঞ্চম খণ্ডে 169 নম্বর পৃষ্ঠা, সেখানে বর্ণনা আছে আমার নবীর নাম মুহাম্মদ রেখেছেন মুরব্বীরা। যখন নবীর জন্মের বয়স 7 দিন, 7 দিনের মাথায় মুরব্বীরা নাম রেখেছে মুহাম্মদ। তাওরাত কিতাবের পণ্ডিত কাবে আহবার তিনি মুসনাদে দারামি কিতাবে তিনটি রাওয়াত দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহ পাক তার প্রিয় বন্ধু মুহাম্মদকে, তার প্রিয় বন্ধুকে আদর করে, সোহাগ করে তার মাহমুদ নাম থেকে মুহাম্মদ নামটি দিয়েছে।
মাহমুদ অর্থ হচ্ছে প্রশংসিত, আর মুহাম্মদ অর্থ হচ্ছে অত্যন্ত প্রশংসিত। তাহলে আমার নবীর নাম মোবারক অতি মধুময়, যে মুহাম্মদ নাম নিলে আল্লাহ পাক এই নামের উসিলায় হাজার হাজার কোটি কোটি মানুষদেরকে নাজাতের উসিলা বানিয়ে দেয়।